তো কত টাকা নিব বলবা তো এবার বলে দাও লাস্ট।
পনেরো বললাম আমাকে তো, পনেরো দিবা, পনেরো হাজার।
কত?
তো আমরা তো কত গরিব মানুষ, তো আমরা কি পারবো
কত দিতে বাবা বলো তো, কত দিতে বাবা?
এক দুশো টাকা নিব।
না? দু হাজার কি চার হাজার নিব।
আবাস যোজনার উপভোক্তা বিধবা মহিলার বাড়িতে গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের সেক্রেটারি ও এক পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে। টাকা চাওয়ার সেই কথোপকথন মোবাইলে রেকর্ড করল উপভোক্তার পরিবার। প্রথম কিস্তির টাকা ঢুকতে উপভোক্তার বাড়িতে গিয়েই টাকা চাওয়ার ঘটনায় অভিযোগ সামনে এসেছে মালদার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায়। গোটা ঘটনায় পঞ্চায়েত সেক্রেটারি ও পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করল উপভোক্তা। অভিযোগ প্রশাসনের নজরে আসতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ব্লক প্রশাসন। মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের খোসালদিয়া গ্রামের বাসিন্দা সোনিয়া মণ্ডল স্বামী হারায় বিধবা মহিলা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন। সেই টাকা খরচ করে এবং কিছু ঋণ নিয়ে বাড়ির কাজও করিয়েছেন, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার জন্য দিতে হবে কাটমানি বলে অভিযোগ। আধিকারিকের পরিচয় দিয়ে মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সামিউল হক ও এক পঞ্চায়েত কর্মী কৃষ্ণ মণ্ডল দিন কয়েক ধরে এই উপভোক্তার বাড়িতে যাচ্ছেন। তদন্তের নাম করে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানোর জন্য প্রথমে কুড়ি হাজার এবং পরে পনেরো হাজার টাকা দাবি করে বলে অভিযোগ। আর সেই টাকা না দিলে কিস্তির টাকা ঢোকানোর হবে না এমনটাই উপভোক্তাকে বলা হয়। ঘটনায় টাকা চাওয়া এই কথোপকথন নিজের মোবাইলে ফোনে রেকর্ড করেন উপভোক্তা সোনিয়া মণ্ডলের ছেলে বিকাশ মণ্ডল, যেখানে পনেরো হাজার টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানো হবে না বলে জানিয়েছেন অভিযুক্তরা। যদিও ওই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেনি NEWS TODAY.
তো কত টাকা নিব বলবা তো এবার বলে দাও লাস্ট।
পনেরো বললাম আমাকে তো, পনেরো দিবা, পনেরো হাজার।
কত?
তো আমরা তো কত গরিব মানুষ, তো আমরা কি পারবো
কত দিতে বাবা বলো তো, কত দিতে বাবা?
এক দুশো টাকা নিব।
না? দু হাজার কি চার হাজার নিব।
ভিতরে লিখে দিন, ঠিক হবে না,
হ্যাঁ,
হবে না, অতটি আমরা দিতে পারছি না তো।
থাক, যখন পারবা তখন হবে। দাঁড়াও ঘরে দাঁড়াও,
যবে হবে তবে
টাকাটা ঢুকাবা তবে তো দিতে পারবো।
আমাদের টাকা ঢুকাবা, তারপর না তো দিব।
ওটা সবাই বলে
তো কেন টাকা ঢুকালে দিব না?
টাকা ঢুকাইনি।
ঢুকিয়েছে তো আগে তো বলো নি, আগে বলতাম তবে তো,
হ্যাঁ তাহলে আর কি, আর কি হ্যাঁ বলবে,
আগে বলতো না রে বাবা, এক টাকা থাকতো তো এরকম।
আছে টাকা নাই নাই।
আমি তো লোকের কাছে ধার করতে গেলাম তো কেউ দিল না, কাল থেকে খুঁজছি না।
এমন পরিস্থিতিতে দিশেহারা হয়ে ওই উপভোক্তা মানিকচক ব্লক বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। কাউকে টাকা না দিয়ে যাতে দ্বিতীয় কিস্তির টাকা পায় সেই আবেদন করেছেন। অভিযোগকারী উপভোক্তা সোনিয়া মণ্ডলের অভিযোগ।
হ্যাঁ, প্রথম কিস্তি পেয়েছি ষাট হাজার।
কত টাকা? টাকা ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কাজ, ওইটা টাকা পেয়ে ওরা বলছে কি কাজ তাড়াতাড়ি করাবো, তো ওই তাড়াতাড়ি কাজ করালাম।
কাজ করিয়েছো বাড়িতে?
প্রথম প্রথম কিস্তি যে টাকা পেয়েছিলেন সম্পূর্ণ বা- বাড়িতে খরচ করে দিয়েছেন ঘর তৈরি
কাজ করিয়েছে?
হ্যাঁ, আর ও ঋণ টিন করে কোনো মতন আমি ই করে খাওয়া করেছি পুরাতন টিন মিন দিয়ে।
করতে?
পুরাতন টিন চাপিয়েছেন।
হ্যাঁ,
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওটা ওরা বলতে চাইছে কি আমরা ব্লকের আছি।
কি বলছিল এসে?
এসে বলছে কুড়ি হাজার টাকা দিবি তো ছবি করবো, না হলে আর কোনো টাকা ঢুকাবা যাবে না।
মানে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না, মানে টাকা দিলে তবে দ্বিতীয় কিস্তি ঢুকবে।
না। তা হ্যাঁ, তো ওদেরকে আমি বললাম কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি টাকা ঢুকাও তো আমি দিব। তো বলছে কি না, আগে টাকা দিতে হবে।
ওই যে একটা ভিডিও আছে, ভিডিওটাতে কার কার গলা পাঁচ পাঁচ আছে, ওটা কি ওরাই যারা এসেছিলো তাদেরই গলা?
একটা মোবাইলে যে রেকর্ডিং আছে, বুঝতে
ওরা ওদের হবে।
ওরা বলছে আপনাদের কাছে এসে?
হ্যাঁ
আপনারা রেকর্ডিং করেছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোনে রেকর্ডিং করেছিলেন? আচ্ছা, তো
এই ঘটনায় উপভোক্তার ছেলে বিকাশ মণ্ডল জানিয়েছেন,
বাড়িতে কারা এসেছিল?
বলো ফের লোক এসেছিলো দুটা,
হ্যাঁ,
কজন?
দুজন, আর আমাদের কাছে টাকা চাইছিল কুড়ি হাজার টাকা।
কি বলছিল ওরা? ক টাকা? আজকে এসেছিলো না এর আগে এসেছিলো?
কালকে এসেছিলো বিকালবেলা, আজকে সকালে এসেছিলো।
কি বললো আজকে?
তো আজকে বলছে টাকা যদি না দিবা তো এই টাকা ঢুকবে না আর।
ঘরের পরে কিস্তি ঢুকবে না?
না, এখন ষাট হাজার ঢুকেছে, আর ষাট হাজার কুড়ি হাজার টাকা চাইছে।
কত টাকা ঢুকেছে এখন পর্যন্ত? আরও কত টাকা ঢুকবে? তো তার মধ্যে কত টাকা চাইছে?
আজকে বলছিল পনেরো হাজার,
কি বললা তুমি?
হ্যাঁ,
তো আজকে আজকে মোবাইলে ভিডিও কে করেছিল? মোবাইলে কেন
আমি করেছিলাম, আমরা
ভিডিও করেছিল।
কেন করেছিল?
টাকা দিতে পারবো না ওই জন্য।
যদিও এই গোটা বিষয়ে পঞ্চায়েত কর্মী কৃষ্ণ মণ্ডলের যুক্তি, তিনি নাকি কোনো তদন্তেই যায়নি। তবে তিনি যে মিথ্যে কথা বলছেন সেটা স্বীকার করেছেন পঞ্চায়েতের সেক্রেটারি সামিউল হক। তিনি জানিয়েছেন, তদন্তের জন্য এই উপভোক্তার বাড়িতে গিয়েছিলেন তারা।
হ্যাঁ, আমি গেছিলাম তো, সকালে গেছিলাম।
আচ্ছা, কি হয়েছিল কথা ওখানে?
কথা তো সেরকম কিছু হয়নি, উনি তো বাড়িই করেনি, সেই জন্য আমরা আমি তো আবার ওই স্টার্টিং দেখাইনি বলে চলে এসেছি।
আচ্ছা,
তো এই তো রিপোর্ট তো আমার সাবমিট করা আছে, not started বলে, দেখতে পারেন।
হুম, তো আপনি কি কুড়ি কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন?
না না
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি।
না না না, আমি
তাহলে
কে কে গেছিলেন? আপনি আপনি আর কে গেছিলেন?
টাকা পয়সা কেন চাইব? আমি গেছিলাম, আমার একজন জিপিকে গেছিলো।
কৃষ্ণ মণ্ডল।
হুম হুম হুম
কৃষ্ণ কৃষ্ণবাবু তো বলছে ও নাকি যায়নি আপনার সঙ্গে। আপনি বলছেন যে ও এখনই আমার সঙ্গে কথা হলো, ও বলছে যে না আমি যাইনি, শুধু সেক্রেটারি সাহেব গেছে, ওই বলতে পারবে কি করেছে না করেছে।
না না, গেছিলো গেছিলো গেছিলো। না না, গেছিলো ও আর আমি তো গেছিলাম, কালকেরও গেছিলাম ওর বাড়ি, আজকেরও গেছিলাম।
হ্যাঁ, এই যে টাকা,
ওকে আমি বলে কালকে বলে এসেছিলাম যে বাড়িটা শুরু করুন, ওরা বলছে এই বাড়িটাই আমাদের বাড়ি, কিন্তু ওর বাড়ি যেটা আছে আপনার ধরুন কমপ্লিট হয়ে আছে, আবার পুরোনো আছে, বুঝলেন ওটা।
হুম, আচ্ছা।
এদিকে মানিকচক ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জমা পড়তে তৎপর হয়েছে প্রশাসন। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.